হ্যালো বন্ধুরা, আজকে দেখব এই শীতকালীন আমরা কি কি সবজি আবাদ করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন বাঁধাকপি, কিছু ফুলকপি লাগিয়েছি, এইগুলো ফুলকপি। এখানে একটু বেগুন আছে, এই যে বেগুন ধরেছে, ওয়াও সুন্দর বেগুন, বেগুন ধরেছে। এগুলো আছে, একটা একটা বেগুন আছে। এখানে মূলো, মূলো আছে, মূলো একটাই কি। এখানে আলুটা অনেক নামলা হয়ে গেছে লাগানো, এখনো বেরোয়নি। আলুতে আজকে সেচ দিয়ে দেব। মসুরি, মসুরি আছে এখানে, এখানে আছে রসুন, এখানে আছে পালং শাক, টমেটো আছে একটা একটা করে, ভুট্টো আছে, পেঁয়াজ আছে, ধনিয়া আছে, পটল লাগিয়েছি, এগুলো ভেলিতে পটল আছে, এখানে জব আছে, অনেক কিছু আছে। এখানে পটল আছে, এই যে পটলের গাছ বেরোচ্ছে। আমাদের সব কিছু একটু নামলা হয়ে গেছে। এখানে ভুট্টো, টমেটো, আর একটা এই দেখাবো যেটা খুব এখন ওটা চাষ করে না। এই যে এটা, এটা কি হতে পারে? এটা বাদামের গাছ, এটা বাদামের গাছ, এটা বাদামের গাছ, এটা আলুর গাছ। এটা হলো সাকার করে আলু, পুড়িয়ে খেয়ে ওই আলু। এটাও বাদামের গাছ লাগিয়েছি। এটা শশা গাছ, শশা ধরছে যত সম্ভব, এটা শশা ধরছে, শশা। এখানে একটা আছে শশা গাছ, এখানে একটা শশা গাছ শীতকালীন হচ্ছে না। এটা একটা মসুরির আছে।
আর আছে এখানে গম আছে, বুখলা আছে, এটা বুখলা, এটা গম, ওটা রাই, ওটা কলা গাছ, হ্যাঁ, অনেক কিছু আছে। আর একটা জিনিস আছে, সেটা কোথায় আছে, কোথায় আছে? এগুলো পেঁয়াজের ফুল, এগুলো পেঁয়াজের বিচি করেছে, এগুলো পালং, এগুলো গাজর, এটাতে গাজর আছে, এগুলো ভুট্টো। এখানে পেঁয়াজের ফুল হয়েছে। এখানে একটা জিরের গাছ লাগিয়েছিলাম, এইটা সম্ভবত জিরের গাছ। দেখা যাক কি হয়। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই লাইক করুন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন সবাই। ধন্যবাদ।